দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আজ
কত হইবে?
চার এপ্রিল দুই হাজার তেইশ। এখানে দেখছি শাহাদত ভাই কিনছে।
দিলে দে, মুই কত দিলে ভালো হইবে।
কে শাহাদত ভাই, কি অবস্থা?
তিনটে তিনটায় পঞ্চাশ।
তিনটা পঞ্চাশ, তিনটায় ষাট না বকনা?
হ্যাঁ, তিনটায়
বকন ক্রস, তিনটা পঞ্চাশ।
অন্য মানুষ ষাট করছে তাও আমি দিই নাই,
অন্য কেউ ষাট কইছে তো দেন নাই।
তাও দেই নাই আমি।
আর কত হলে দিবেন?
পঁয়ষট্টি দাম,
হ্যাঁ, এত ফের হয়
এত হবে লাই দেখি। পঁয়ষট্টি দাম দিলে দে, আরে অন্য মানুষ ষাট করছে তাও আমি দিই নাই, ওটা করলে হবে না তো।
পঁয়ষট্টি। তাহলে আপনার কাছে কত চাইলো লাস্ট?
ষাট হাজার চাইছি।
ষাট হাজার।
পঁয়ষট্টি।
ষাট হাজার চাচ্ছে লাস্ট, আর পঞ্চান্ন হাজার দাম বলছে।
আরো তাহলে মারি পাইছে না আমার।
তিনটাই বকনা, ক্রস বকনা। আচ্ছা আচ্ছা,
দুই হাজার দেবো,
দুই ও দুই হাজার বলতে বাউান্ন।
বাহান্ন দিবি?
বাউান্ন।
কত?
এইখানে দেখছি
এই জোড়া দুটো কত? ওই দুটো কত?
কোনটা,
এই জোড়া
এইটা আর এইটা কত? কত দুইটাই কত? এই দুটাই, এই দুটাই
এই কত দাম তাহলে হয় রে?
কত কইছেন?
পঁচিশ তিরিশ দিবে।
তিরিশ।
এই ছোট দুটো
জোড়াটাই তিরিশ। কত কত বললেন? তিরিশ। কত চাইলো লাস্ট?
তিরিশ, আর ওই দুটো ষোলো, চল্লিশ চাই।
চল্লিশ। জোড়াটাই এটা ওটা।
কত? ভালো কথা না। এটা কত? এটা তোর, এটা কত? এটা বাইশের কবি
এটা কত চাইছে? বাইশ। বকনা বাচ্চা। পাঁচ বলতে কত?
পনেরো হাজার দেবে না,
পনেরো। দেবে না? কত চাই? বিশ। পনেরো পর্যন্ত বলছে, বিশ হাজার দাম চাচ্ছে এটা।
কত? কত?
তিনটে ষাট।
এটা এটা এখানে কিন্তু একটা ষাঁড় বাচ্চা। আর এটা কি আরিয়ানা বকনা?
পঞ্চাশটা দেওয়া হাত
এটা আরিয়ানা বকনা?
বকনা।
এটা বক আরিয়া। আর এটা আরিয়া। তিনটায় কত চাইছে?
তিনটে ষাট হাজার।
কত চাইছেন? কত চাইলেন? হ্যাঁ,
পনেরো করে
পনেরো করিলে গরু।
মাংনাই দিবে। আরে
হ্যাঁ, পনেরো করিলে নিবো মুই, পঁয়তাল্লিশ না চল্লিশ তিনটে।
মানে কত? পঁয়তাল্লিশ। তিনটায় চল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ।
আর চাইলেন পঁয়তাল্লিশ। তিনটায় কিন্তু ষাঁড় বাচ্চা, কিন্তু একদম ছোট ছোট বাচ্চা।
আটত্রিশ দাম, আটত্রিশ দাম।
পঁয়তাল্লিশ। ছোট ছোট।
কি অবস্থা বলেন, আজকে কিনছেন মূলত কতগুলা কিনলেন, কি জন্য কিনলেন?
এখন পর্যন্ত আমার সতেরোটা কিনা হয়েছে।
সতেরোটা হয়ে গেছে। আর কয়টা কিনবেন?
হ্যাঁ আরো দুই চারটা কিনে শেষ করবো কিনা।
আর দু চারটা কিনে শেষ করবেন। কোথায় কোথায় চলেন আমরা দেখি একটা একটা করে। ভাই কি আপনি কিনছেন? আসছেন কোথা থেকে?
মাদারীপুর।
মাদারীপুর। এলো এই ছোট ছোট বাচ্চা মূলত কি কাজের জন্য?
এই হলো পাল্টে নেবে,
আর পালতে দিবেন পোষার।
পোষায় পোষায়।
সাদাত ভাই, মূলত এগুলো কি উদ্দেশ্যে কিনা?
এলে মৎস চাষি সমিতি থেকে বিতরণ করতেছে।
মৎস্য চাষি চাষি সমিতি থেকে বিতরণ করবে, মানে একটা একটা করে সবাইকে উপহার দিবে।
হ্যাঁ সমিতি বিতরণ হইতেছে, উপহার দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, অনেকগুলো দিচ্ছেন
অনেকগুলো দিছি এ যাবত প্রতি হাট।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক হাটেই।
হ্যাঁ প্রত্যেক হাটে অনেকগুলো অর্ডার।
এর এ যাবৎ কতগুলো নিছেন?
আর ষোলোটা হয়েছে, আর একটা হবে সতেরোটা।
না, এর আগে কতগুলো নিছেন?
এর আগে গেছে।
পনেরোটা, আঠারোটা,
পনেরোটা আঠারোটা। যখন আসেন তখন এতগুলো নিয়ে যান।
হ্যাঁ যখন হ্যাঁ
আচ্ছা, আজকে কিনলেন ষোলোটা।
ষোলোটা হয়েছে,
ষোলোটা হয়েছে, আরো কিনবো।
আর কতগুলো, মানে কতগুলো টার্গেট টোটাল?
টার্গেট না, এখানে যতদিন চাহিদা পূরণ হয় না ততদিন কিনতে হবে।
অতদিন কিনতেই থাকবেন।
হ্যাঁ কিনতে থাকবে।
তাহলে সব যাবে কোথায়?
মাদারীপুর।
মাতারি
মাদারীপুর। আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে এটা, এটা কত পড়ছে?
এটা হলো সতেরো হাজার।
সতেরো হাজার।
সতেরো। বকনা। এটা এটা
এটা দুশো কম আঠারো।
দুইশো কম আঠারো। বকনা।
বকনা সাড়ে ষোলো হাজার,
এটা সাড়ে ষোলো। এইটা আঠারো হাজার দুইশো।
আঠারো হাজার দুইশো।
এইটা
এটা সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। এইটা
এটা
এটা কত বললেন কালোটা?
এটা উনিশ হাজার, উনিশ।
উনিশ। তার পাশেরটা আঠারো হাজার করে পিস, আঠারো করে ছত্রিশ দুইটাই।
এটা আঠারো হাজার করে পিস, দুইটা ছত্রিশ, ছত্রিশ।
আচ্ছা, আর
এটা হলো সতেরো।
এটা সতেরো। এইটা
এটা হলো সাড়ে পনেরো।
সাড়ে পনেরো,
সাড়ে পনেরো। তার পাশেরটা এটা বিশ।
বিশ। এটা বিশ।
আচ্ছা, এটা বিশ। আর এগুলা
এইটা হলো কালার ভালো, এটা সাড়ে আঠারো, সাড়ে আঠারো, সাড়ে আঠারো, সাড়ে ষোলো।
সাড়ে আঠারো। এটা সাড়ে আঠারো। সাড়ে ষোলো। এটা এটা বিশ।
শুয়ে আছে যেটা বিশ, এটাও বিশ।
এটাও বিশ। তাহলে মোটামুটি এখন কয়টা বললেন?
এটা এখন ষোলোটা হয়েছে।
ষোলোটা এখন হয়ে গেছে। আর কয়টা?
আরো দুই চারটে পাইলে এখনো কিনবো।
আর দু চারটা পাইলে আরো কিনবেন।
হ্যাঁ আরো কিনবো।
আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজারে কেমন মনে হচ্ছে রেট?
আমদানি হইতেছে কিন্তু আছে আমদানি, যেটা কিন্তু বাইরের ব্যাপারে কম আসতেছে রমজান মাস, কিন্তু কিনা যাচ্ছে, না হলে কিনা যায় না, এত বড় কিনা যায় না, এই জন্য কিনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কেনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কেনা যাচ্ছে। তা আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটা যোগাযোগ নাম্বার দেন তো আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ কিনা কাটার সাথে। Zero one seven two three zero four six five nine three,
Zero one seven two three zero four six five nine three, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে যে কোনো হাটে।
আচ্ছা ঠিক আছে। আর কোনটা কোনটা দাম দিলেন চলেন আমরা এগুলো দেখি, আসেন তো।
কত কত করে পিস?
বিশ হাজার পিস। কয়টা কয়টা দাম চলছে? কয়টা?
চারটে
চারটা। বিশ হাজার করে চাওয়া হচ্ছে। কত করে বলছেন সাজেদ ভাই?
তেরো হাজার করে।
তেরো হাজার, তেরো এবং বিশ। ওখানে একটা ছোট আছে, ও ওইটা সহ তেরো হাজার এবং বিশ হাজার দাম দর চলছে। কত লাস্ট কত চাইলো? লাস্ট কত?
এই উনিশের গরু এলে বেচার কথা কও একবারে। চোদ্দ করে দিবে, কত হলে হবে একবারে?
একবারে আঠারো।
এই আঠারো হাজার করে চোদ্দ করে দিচ্ছে।
আঠারো করে চাই লাস্ট। চোদ্দ করে, চোদ্দ এবং আঠারো। আচ্ছা, ও পাশে দুইটা, এইটা আর এইটা, এই তিনটাই দাম চলছে। আর এগুলা এগুলা এই পিচ্চিগুলা, ও এগুলা ওখানে ওখানে দেখছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।